এগুন হাতা গো মাটির হাতিল, আমার ভাল লাগছে গ্রামের মাইনা ইয়ান হইছে আর না। আরে বাইসা আসসালামু আলাইকুম। আর আফুরা ভাইয়ারা আন্নেরা ব্যাকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ আই মেলা ভালো আছি। আই কন্দে চলি আইছি জানেননি বাইসা নামেন? আই চলি আইছি, এটা হইছে আমার নানার নানার এলাকার সেকেন্ড এলাকা। এটা হইছে আমার মুসাপুরে, একটু পরে গেলে হইছে আমার নানার বাড়ি। বিশ্বাস করবেন না আপনারা যদি অথেন্টিক, ভাইয়া একটু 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 প্লিজ, আর নানার বাড়ির আরেকটা গ্রামে আইছি, বিশ্বাস করবেন না আপনারা যদি অথেন্টিক রস খাইতে চান, মানে কি করবো আমরা মাত্র কলসি করি রসগুলা গাছ তো ওই যে গাছ দেখেন, গাছে তো উড়ে আনছি আমরা। এই যে এখানে অনেকগুলা কলসি লাগানো আছে, এখন না মাটির কলসির ট্রেডিশনটা চলে গেছে। বাইসা ইয়েন আপুরা ভাইয়েরা ওমাগো এন মাটির কলসির বুঝছেন নি কালচার চলে গেছে কেন বাইসা?
জি জি
এখন বেশি হেতারা হাঁস কেজি এলা দামের মধ্যে লয়, আর হইছে বেশিরভাগ হাঁস কেজি এলা দামের মধ্যে নি লাগান চাচা।
জি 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 হ্যাঁ, পাঁচ পাঁচ কেজি না।
তো আমি ওনাদেরকে বলছি যে আমি আসুম, আমরা এর আগেও আসছি, আমরা কইছি আমরা আসুম, আঙ্গরে মাটির কলসির মধ্যে যদি রস দিতেন হারেন তাইলে আমরা কিন্তু আমো। ওনারা আমগোল্লা বলি মাটির কলসি রস লাগাইছে গাছের মধ্যে। আফুরা ভাইয়েরা আমরা অলরেডি তিনগে উড়াই আনছি, এখন আমরা ইও খুলুম। আইয়েন আফুরা ভাইয়া, আফুরা ভাইয়েরা দাঁড়ান, এই রস গেন সাবধানে তুই কেন লাজে ন নড়ে।
হুম
বিসমিল্লাহ এন্দি থুন বাইসা ইয়া আয় খুলতে হারুম তো কেন হারুম নি?
হুম পারবেন
বিসমিল্লাহ বাইসা হারুম তো কেন?
পারবেন,
ইতে লাজে বেশি হরে ন, ইতে তো মেলা কম হচ্ছে বাইসা, ইতে বেশি হরে ন সান কমই হচ্ছে। এ হ্যাঁ আরো হরে, আরো হতো, আরো ফুটতো।
কম নেই। আর ফুটু, হ্যাঁ
তো এগুলা দেখেন ওই যে রস, হ্যাঁ রস খাইছে যে রসের মধ্যে এটা কি, এটা কি প্রজাপতি?
এগুলো এগুলো পুরা এটা এটা ওই মধুফুক, মধুফুক
প্রজাপতি।
মধুফোক। আর আমি কাঁচা রস খাইতাম না। আপনারা কিলো কত করে বেচেন?
কিলো আমরা একশো টাকা, একশো বিশ টাকা বা আশি টাকা যে সময় দিয়ে।
অন আল্লাহ কত রাখবেন?
হ্যাঁ আপনি জান একশো বিশ টাকা দিয়েন,
আল্লাহ আমার গাড়ি চলিয়েছে কথা উনি আল্লাহ কত রাখবেন হিয়াং কনা বিশ কেজি নিমু।
একশো বিশ টাকা রায়। আচ্ছা একশো টাকা দিয়ে জানাম, একশো
একশো টাকা দিন, একশো টাকা
আপনি কি জানেন আর নানার গ্রাম যে সাইডে
যা হিয়ালে তো একশো কমা দিচ্ছি, প্রায় একশো টাকা।
যান, একশো টাকা দিন, একশো টাকা।
তাই তো আর নেগো আত্মীয়, আর নানার ভাই হইছে কেরানি ভাই, তাই মুজিবুল হক কেরানির নাতনি।
জি
তা আল্লাহ বুঝি আপনারা আগে ছোট থাকতে নানার বাড়ির সাইডে দিয়ে যাইতাম, নানা গো বাইরের আশেপাশে জিএনডি কুয়ল খেত হইতো, যদি কইতাম আমি মুজিবুল হক কেরানির নাতনি, একখান কুয়ল কাড়ি দি দিত। একবার নৌকা তুলছি শুনেন, নৌকা আলারে কইছে আমি মুজিবুল হক কেরানির নাতনি, নৌকা আলা আতুন টেয়ালো না ছোট থাকতে। আর আন্নে আতুন অনেক একশো বিশ টাকা নিবেন খেজুরের রস,
হ্যাঁ না একশো টাকা দিয়ে, আপনি একশো টাকা দিয়ে যান।
একশো একশো টাকা দেন।
একশো টাকা।
হ্যাঁ আপনার লাই কম আছে।
আল্লাহ কম আছে এই কথা যে কইছে নেই না বাইরে লই যাইব, কইবা আয়ানে রিজিক মারি খাইছি।
হ্যাঁ
লন বিসমিল্লাহ হই আফুরা ভাইয়ারা হরেননি এই সান খেজুরের রস। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। অনেক মিষ্টি। আচ্ছা খেজুরের রস কতক্ষণ লন? এখানে হাতে লন, চলেন যাই আমরা।
হ্যাঁ এটা আমি
ইয়ে লন লাজে না হরে কোন দিউড়ুম আমরা।
না ওই তো এই তো এখান থেকে খেজুর গাছের গোড়া দিয়ে উঠে যান।
আফুরা ভাইয়ারা খেজুরের রস তো নিমু, খেজুরের সিন্নি হইব, খেজুরের রসের শীতল হিরা রান্না করুম। আর চলিয়ে আইছি, মানে আমার নানারা আমি দেখি নাই, আমার মাও দেখে নাই। তো আমার নানা যদি থাকতো, আমার নানার খুব সুনাম আছে। আপনারা নানারে চিনেন?
চিনি, শুনছি শুনছি মুজিব বলো কেরানি।
নাম শুনছেন না? খালি চিনেন কোন? আপনারা তো দেখেন। হুম, তো আমরা যে আমার নানার বাড়িতে যামু এখন, আগে নানার বাড়িতে যাইবার আগে রস টস লই আমরা যাবো এখন আরেক সাইডে। চলেন রসের মাফক। খেজুরের রস কতটা বিখ্যাত বুঝেন আপনি। ফেনীতো নাঙ্গা এক ছোট ভাই আছে রস খাই বললে রস খাই খকে তো বালানি।
আলহামদুলিল্লাহ, রসগুলা অনেক অথেন্টিক, এমনকি পিওর রস পাইছি।
হুম,
এখানে আসি, আপনার সাথে দেখা হয়েছে, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। ও ম্যাক্সি, অনেক ধন্যবাদ, ভালো থাকিও।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এ চোখ টলমল করতেছে আমার, নাইলে কাশির জন্য। তোমার চোখ টলমল করে কেন?
এমনিতে ঠিক আছে,
আসে হ, মাশাআল্লাহ।
আমি এবার এসে দেবো। ধন্যবাদ আপু।
ম্যাক্সি ভালো থাকবে ইয়ারা। তো মেলা কষ্টে হেতা করতুন রস লইছি। এখানে দেখেন আহ ওনারা শুনেন, ওনারা গ্রামের সরল সোজা মানুষ। আমরা যে ভিডিও করি ওনারা এটাও কিন্তু বুঝে না। রাখেন ভাই স্যার, ইয়া রিস্তা দে আর অন বাগিনাও গেছে কইছি দক করলে আরে মা বলাই গো কেরা আপনি আল্লাহ আল্লাহ কইছে গ্রামে যত দূর যাবেন যত জনরে দেখবেন সালাম আলাইকুম দি কে আরে কাগু বলান, খালি আব্বা বলাইয়েন না, কে আরে কাগু বলান, কে আরে মামা বলান, কে আরে ভাইয়া বলান, কে আরে নানা বলান, দাদা বলান। এই যে কাগু হয়ে গেছি, নানাও হয়ে গেছি, সম্পর্কে আর গিয়া বাইও হয়ে গেছি, ইয়া বোনও তো হয়ে গেছি। তা হাতে না আরে কইতেছে যে আয় বলে হাতেনের খালা রস কিনবেন নি, কিনলে আইয়েন। আজ যে আমনের লগে আয় বই আমনের রস কিনবে বেশি এলাম, বুঝছেন নি? কাগু আচ্ছা আপনি তো এনে কত মাস ধরে রস আন যাইব কায় মামা?
ধরেন তিন মাস ধরে যান, তিন মাস।
তিন মাস। ডিসেম্বর কারেন কবে?
জি কারো তিনটা বা চারটা থেকে কাটা শুরু করি।
না শুরু মানে খেজুর গাছ কাটা কত সালে, মানে কত তারিখে তো শুরু করেন?
পুষ মাসের হয়ে যাচ্ছে,
কোন মাসে তো?
পুষ মাসের প্রথম দিন,
পুষ মাসের হয়ে যাচ্ছে,
পুষ মাসে প্রথমে তো।
প্রথম দিন
আর রস হরে কত তো বইয়েন, আমরা বই বই কথা কই। আর রস হরে কত কত কোন মাসে তো রস হরা একদম শুরু হয়?
পুষ মাসও তো বেশি পড়ে।
পুষ মাসের
মানে পুষ মাস হচ্ছে ইংলিশে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তিন মাস হবেন।
জি জি হ্যাঁ, এই তিন মাস।
জানুয়ারিতে হাইতেন না, জানুয়ারিতে হাইতেন না।
না না না,
এই তিন মাসে এই তিন মাসে আপনাদের রসের বিজনেস থাকে।
জি।
ইয়ান কোন জায়গা?
ইয়ানে দক্ষিণ মুসাফির,
দক্ষিণ মুসাপুর। কার বাইরে গাড়া আগে বইয়েন?
নুর ইসলামের বাড়ি,
নুর ইসলামের বাড়ি।
খামারের কাটা
কার্গোবার গাড়া, রশিদ কার্গো, রশিদ কার্গো, মশার কার্গো, গাড়ার মাথা।
ইয়া কার্গো বাইর গাড়া। আচ্ছা, আপনাকে ফোন নাম্বার দেন, যাগো রস লাগবো ইনস্ট্যান্ট আপনারা হাতা করে ফোন করবেন। রস কিন্তু প্রতিদিন নামান না কেন গো?
জি না, একদিন পর পর।
একদিন হরর
না,
না না,
প্রতিদিন।
প্রতিদিন প্রতিদিন
প্রতি সকালে।
প্রতিদিন সকালে নামাই।
সকালে।
আচ্ছা, তাইলে আপনাদের লগে কেন যোগাযোগ করি চলিয়ে বা আপনাকে ফোন নাম্বার গা দিয়ে দেন, phone number দেন, মুখস্থ আরেননি?
ফোন মোল্লান zero zero one eight two seven
আরে জিরো ওয়ান এইট
দেন দেন, কন হুড়ে কন না।
কইলাম না নম্বর কম
বত্রিশ চুরাশি সাতত্রিশ বাউন্ন,
জিরো ওয়ান এইট বত্রিশ বত্রিশ চুরাশি সাতত্রিশ বাউন্ন, ঠিক আছে নি?
আনলে কম।
আপনার গা কন?
zero one eight two seven two three zero five nine seven
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফোকাসে লসেন, ল নাম্বার আবার ল কন, রিপিট করেন।
zero one eight two seven two three zero five nine seven.
হ্যাঁ আপুরে কন আবার কন।
জিরো ওয়ান এইট বত্রিশ চুরাশি সাতত্রিশ বাউন্ন।
জিরো ওয়ান এইট বত্রিশ চুরাশি সাতত্রিশ বাউন্ন। আপনার নাম্বার তো আমি মুখস্থ করি গেলাইছি।
আপনার নাম কোন?
আলাউদ্দিন।
হাতের নাম আলাউদ্দিন
আপনার নাম?
Mohammad Mostafa.
Mohammad Mostafa. এই যে দেখেন, আজ আমি আজ আমি রস কিনতাম আইসি। আমার কথা হইছে, আমার উসুল্লা দি যদি আমার এই কাগু চাচা মামা নানা হেতাগো হত্যদিন কাস্টমারের কাস্টমারের অভাব নাই, তাও আর উসুল্লা দি যদি আরো বিশ জন আইয়ে আর নিজের কাছেও ভালো লাগবো।
গাঁয়ের একটা সাইড করে আবার গায়ে এলে সমস্যা।
অনেক যারে রস কত করে দিবে? হাসা কথা কন, কত দিবে?
একশো টাকা।
মিয়া কালে নিয়ে আসাটা কোনো কথা নাই। এই যে প্রমোশন করে দিছি না,
না আর কম নেই। কমিশন গেলে কি আমরা আগে লস দিন
একশো বিশ টাকা বেশি, একশো টাকা ধরুন।
ওরে কয় একশো বিশ টাকা বেশি, একশো টাকা ধরুন, আর একখানা কমান, বিশ কেজি নিমু তো।
জি, আপনার বিশ টাকা কম। আচ্ছা, একশো টাকা হুড়া দিয়েন।
না না, আর একখানা কমান,
একশো একশো।
না না খালা, একশো টাকা হুড়া দিয়েন।
একশো টাকা হুড়া দিতে হইব, কথা ফাইনাল। আচ্ছা মাফানি শুরু করেন, আমরা কলসি আনছি, আমরা তার রান্না মাটির হাত নিতে না। ইয়াঙ্গো গানারে দেন মাফেন, বিসমিল্লাহ কই একখানা কম দিয়েন না।
হ্যাঁ ধরেন,
আয় মাফুম নাই সাকি নিমু।
রাখি দিবেন তাহলে তো জানলাম।
হ্যাঁ ইয়েন নি আয় ডালুম কোনান পাইছে ইয়েন এনে দিমু।
চালু না।
শুনেন, অস্ত্র জমা দিছি, ট্রেনিং কিন্তু জমা দিই না।
হ্যাঁ
আই গ্রামে বড্ড হয়েছি, গ্রামের মাইনা ইয়ান হইছে আর নানার নানার বাড়ির এলাকা।
জি
অন হুঙ্গার দিলে দেখবেন কতক্ষণ মামতো ভাই, খালতো ভাই, স্বাস্থ্য ভাই, চাচা জ্যাঠারা চলিয়ে আইব। বিসমিল্লাহ। আপুরা ভাইয়ারা, এই সান এই সান এই সান একখানা একখানা হইতো তো না খাচ্ছি নি ভাইসা কাকু?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে কাকু, হ্যাঁ ঠিক আছে। এতে কুতুরে ধরবো কাকু, ধরেন
ডালেন
সাই। হুম আরো ধরবো। বিসমিল্লাহ।
ডালেন মুখ ডালে এবার
হুম এতে দুই কলসি নিয়ে ধরবো কাকু।
বেশি দেবো, চার কলসি দেবো।
একবার একবার ডালেন না, একবার ডালেন না।
আরেক গে গেলাসিতে কেন টেস্ট করতেন দিতেন না?
দিন দিন
গ্যালাস কই? ইয়ে গ্যাস এখানে গেছে।
গালাসিয়া কিছে তো গালাসে লয়াবি না।
যা লইয়া যা, যা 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 দুমাই যা।
আরে তোকে গেলাস লই যামুনি রে। আসসালামু আলাইকুম। আর বুঝি সাবস্ক্রাইবার এই ওটা তামাশা করস কেন? আছে ওটা
সাবস্ক্রাইবার সাতশোর উপরে, সাতশো কের উপরে।
না না জামাই ওই যা
কুঙ্গা
নানা নানা কোন জামাই, কার জামাই
রোড
কাজ জামাই
তার হবে সব যথেষ্ট।
এটা হইতারে না, এলাকার জামাই হইতারে না।
এলাকা যাও।
এলাকার জামাই।
কাকা কি কি ময়লা সানসেন
আবার ওগুলো পোকা পোকা থাকবোই,
এটা মধুফুক, মধুফুক,
মাসি মাসি
আবার এটা থাকবোই, পোকা থাকবোই,
মৌমাছি।
কাকা হালান এটা হালান একটু।
হ্যাঁ এখন হালাই দিও মাসি।
হুম
এটা রসে থাকে তো।
পোকা থাকবোই।
হুম
তোমার কাছে যেরকম রস ভালো লাগে, ওদের কাছে ভালো লাগে, এরা তো খাইতে হয়।
তাই দেন একসঙ্গে দাও।
অ্যাকশন তো চলে।
বিসমিল্লাহ। ইয়ে মানে হুড়ি গেছে কেন কাকা?
না ডালেন ডালেন
ইয়ে হুড়ি গেছে। আমনে সান হচ্ছে নি কাকু? হুড়ে না মনে হয়।
না ওরে না আর দিন
না হুড়ে না। আজকে কোনো ঠকবাজি চলবে না। Action action, direct action. দেন আরেক দেন।
একটু ধরেন না ইয়ে কেন লাগবে এবার আনলে ডাল ওই সাইডে যান,
এটা আর কেন লাগবো? দেন ডালেন, আপনি ডালেন ইয়েন, আপনার আন্দাজ হয়ে যাবো। হিন্দি ইয়েন ডালেন।
আপনি তো ওটাই দাঁড়ান।
দাঁড়ান কাকু, সে দাঁড়ান।
দাও গ্লাসে দাও।
আর কেন লাগবো কেন কাকু?
বেশি হলে আবার হয়ে যাবে, ওইটা লাগবে না লাগবে না।
হয়েছে হয়েছে হয়েছে।
দেন
ইয়েনে ক কেজি? ইয়ে ক কেজি করছি?
এখানে পনেরো কেজি দেবো।
এনে হুন্ডো কেজি।
জি
আচ্ছা হুন্ডো কেজি। আর এবার দেন আরো হুন্ডো কেজি দেন, আরো দশ কেজি দেন। দশ কেজি কুঙ্গা দিবেন
দেন, ইয়ে তেল দিয়ে দেন,
ঠিক কার?
এখানে না তো আছে, এখানে সব দিন
কলসিতে কি
না খরনি কোনো?
না না বালা পাইব।
না ও দেন রস জানে।
আগে তাই কিন্তু ট্রাই করুম আগে দিয়ে,
হ্যাঁ আমার
গ্লাস দেন, গ্লাস দে।
তারপরে তাই সরো বাকিরা
ধরেন এত গ্লাস লন।
এখান কি রস নিন না হানি
কঙ্গেন রস।
রস নেই।
বিসমিল্লাহ, নিজেকে রস নিজেরাই চিনেন না।
হ্যাঁ,
হইছে হইছে কাকু কুদুরা লয়ে গেল। বিসমিল্লাহ। আমি আসলে ফ্রান্সে তো আসবার পরে তো আল্লাহ মাফ করুক, আমি এখনো মানে অসুস্থ হই নাই। আমি খাওয়া দাওয়া খুব মেনটেন করে খাইতেছি, জানি না। বিসমিল্লাহ রহমান রাহিম। বাইসে একটা মামা এখানে ঝাঁজ মারে যে
এটা রস ভালো দিন জাস্ট হ্যাঁ জি দিন।
ও রস ভালো হলে বইয়েন হিন্দি বইয়েন সরম আইয়েন না আয় খালা। রসে কেন ঝাঁজ মারে আমি কুদুর খাইছেন, নাহলে কি খাবে হ্যাঁ অসুখ হইব।
হ্যাঁ,
অনেক মজা, মানে আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত। কাকু নারী গেতে লন না, লন ডালেন অন্য কেন মাটির হাতি লিখে দিয়ে দিবেন কনান।
এতে গেতে আবার আছে
ও আরে মাটির হাতি লিখে দিয়ে দিব কইছে। আচ্ছা দেন ডালেন তাইলে, ডালেন বিসমিল্লাহ।
ইয়ে ডালে না
হুম ডালেন। ই তো মেলা ধরব আসেন গিললেন আসতে আসতে শেষ। আজ আপনারা ভাইরাল করে দিছি, আপনি ভাইরাল হইতেন চান না বাইরে যেতেন চান কনান?
ব্যালেন্স করি।
হয়েছে হয়েছে হয়েছে।
তাহলে ভাইরাল ই তো কুদুর ইয়ে কয় কেজি চান?
হ্যাঁ,
কম টম দিয়েন না। বিসমিল্লাহ। হ্যাঁ ছ কেজি হবো চাইবেন আগে আর গেতে ডালেন এবার, এতে ডালেন। জীবনে আছে কি রস খেয়ে মরি যাবো গই। ডালেন হুম দেন হুম আরো ডালেন ইয়েতে। এখান এখান বাসি ডালছেন না আসতে
হালাই হালাই যাচ্ছে।
ডালো।
তুই ছুটাইছে নি?
হুম আরো লো দাঁড়াও কেন
দেন অল এগুলো এটা হচ্ছে আর আর না ইয়ে বেশি হয়ে গেছে আরো ইয়ে তো লেল কথা
উড়ি গেছে উড়ি গেছে। এ আল্লাহ গো এতে বেশি লয়ে গেছে। লন।
ইয়ে তো কথা লেল
নিজেরা যদি ফাঁকা ভুক্ত নন হইব কিছু ওইটা
আর কেন লয় হয়ে যাব
হুম মানে কম মানে রুতে কুলান না বুঝছেন নি, মানে আরে কোনো বেশি দিয়ালাম।
না বেশি দেন বেশি দেন
হুম বিসমিল্লাহ।
ইগা না না
দেন দেন হুরান ইয়ে হুরান ইয়ে হুরান
আর কিছু না।
ইয়ার কি ঘুরে
আর নাই শেষ।
হ্যাঁ
না শেষ
খিতে কিয়া
এই খেলাম
না খালি ইয়ে খালি
এমনি আনেন ইন্দি দেন এখান দেন এন কিয়া
এখানে রস
এগুলো রস
দেন ডালেন সাকেন সাকেন সাকি ডালেন।
এখানে আসবেন।
দাও ইয়ে দাও
চাটনি তো
হুম
ইয়ে দাও
হুম ঘুরে ন
আর নেই না, বুঝলে কিছু করেন না।
আর কিছু করার নাই। তাহলে টোটাল কুদুরে যান, তাহলে আমরা হাইছি বিশ কেজি হাইনা তো ঘুরে।
বাইশ কেজি।
হুম কাকু মামা একখানা দান বাতাল অ্যাকশন কম করবে না।
রেডি। দিছেন বাসল আছে, বাসল আছে।
এ আফুরা ভাইয়েরা তো হেতারা তো তিন চারজন আপনারা ভিডিওর মধ্যে দেখছেন, তো অনেকজন আবার রস নামাইতে চলে গেছে। তো লাস্টে এই মামা আছে, মামা আরেক দিয়ে মাটির হাতিলও দিতেন না,
না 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 খালা, এটা দিতাম না।
এটা দিত না।
না না।
তো এগুন হাতা গো মাটির হাতিল আমার ভাল লাগছে। শেষমেশ আমি যে মাটির কলসি হাইছি, খালি হাতিল কই এলাই। তো মামা অন আরে আমরা গিয়ে কলসি আনছি, আর গে নন আমরা এই বোতলে বোতলে ডালি নিমু। আর ইনশাল্লাহ পরের ভিডিও আপনাদের লগে শেয়ার করুন। ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামাকে সালাম দিবেন, আর জোরে দেন আসসালামু আলাইকুম দেন, জোরে দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।